আদুর বাদুর আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে রূপুর মাথায় দে দেখতে যাবে কে চামচি কেটে বাটনা বাজায় খেংড়া কাঠি দে আদর বাদুর আদর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে রূপুর মাথায় দে দেখতে যাবে কে চামচি কেটে বাটনা বাজায় খেংড়া কাঠি দে ওড়গিয়ে লোক

খোকা গেল কোনখানে খোকা গেল কোনখানে শালপিয়ালের পিয়ালের বন পানে সেখানে খোকা কি করে থোকা থোকা ফুল পারে খোকা গেল কোনখানে খোকা গেল কোনখানে শালপিয়ালের পিয়ালের বন সেখানে খোকা কি করে থোকা থোকা ফুল পারে হাতির ডিম মিথ্যে কথা হাতির ডিম মিথ্যে কথা ঘোড়ার ডিম পাখি উটে টিম উটে ওপারে যদি সে হয় পাখি হাতি দিন মিটতে পাতা হাতি